আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কি কি পেয়েছেন এ পর্যন্ত হিসেব করেছেন? আপনাদের তো হিসেব নেই, আমি বলে দিচ্ছি। সাতশত টাকা ছিল আবেদন ফি, সেই জায়গায় দুশত টাকা করা হয়েছে। এটা কি খুব সাধারণ বিষয়? নিশ্চয়ই নয়। অনেকে টাকার কারণে আবেদন করতেন না, যে সাতশো পাঁচশত টাকা, আরে ভাই রে ভাই এত টাকা, সেই জায়গায় দুশো টাকা হয়েছে। তারপর যেটা হয়েছে সেটা কি, সেইটা হচ্ছে এই দুশো টাকা বাইরে বাদ বাকি যেগুলো আবেদন ফি আছে সেগুলো হবে পঞ্চাশ টাকা। সেটা ফাইনাল গেজেট আগে গতকাল হয়েছে, অনেকে হয়তো দেখেছেনও, একদম ফাইনাল গেজেট। সাতশো জায়গার সাতশোর জায়গায় দুশো এবং অন্যান্য জবে পঞ্চাশ টাকা। তারপর বয়স বাড়িয়েছে বত্রিশ বছর। তারপর চার লক্ষ তিয়াত্তর হাজার নিয়োগ আসতে যাচ্ছে। তারপর তারপর ভাইবার মার্ক সাতচল্লিশতম বিসিএস থেকে দুশো নম্বরের যে ভাইভা পরীক্ষা হতো সেটা একশো নম্বর হবে। এবং পিএসসি যেহেতু এটা শুরু করছে, আপনি নিশ্চিত থাকুন অন্যান্য ভাইবার ক্ষেত্রেও যা ছিল সেটা কমিয়ে অর্ধেকে নিয়ে আসা হবে। তাতে লাভ কি? লাভটা দেখুন, ভাইবার নাম্বার যদি বেশি থাকে ওখানে স্বজনপ্রীতির সুযোগ থাকে বেশি, আর ভাইবার নাম্বার যত কম থাকবে তত স্বজনপ্রীতি এখানে চাইলেও তেমন কিছু করতে পারবে না। সেই জায়গায় এই যে ভাইবার নাম্বার কমিয়েছে সেইটা নিশ্চিতভাবে পজিটিভ দিক, ঠিক আছে। এখানে আর স্বজনপ্রীতির খুব একটা সুযোগ থাকবে না, কারণ নাম্বারে কম, এটার মধ্যে আর কি করবে, ঠিক আছে। তো এটা নিঃসন্দেহে ভালো জিনিস। গতকাল দেখলাম পিএসসি স্যার একটা ইন্টারভিউ দিলেন ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলে, ওখানে উনি আশ্বস্ত করছেন যে চাকরি প্রার্থীদেরকে যে আপনারা নিশ্চিত থাকেন পিএসসির যত নিয়োগ হবে শতভাগ দুর্নীতিমুক্ত হবে এবং যারা যোগ্য তারাই জব পাবে, মেধাবীরা জব পাবে। মানে এটা মানে চাকরি প্রার্থীদের প্রতি মানে একটা এস এম এস বা মেসেজ দিয়েছেন যে আপনারা আমাদের প্রতি আশ্বস্ত হন, নিশ্চিত থাকেন, কোনো ধরনের যোগ্যতাহীন লোক চান্স পাবে না, মেধার ভিত্তিতে আপনি জব পাবেন, এটা উনি জোর দিয়েছেন। তো সামগ্রিক বিষয় চিন্তা করলে আপনি কম পান নাই, কিন্তু সুযোগ অনেক আসতেছে, দরকার শুধু পড়াশোনা করা আর নিজেকে তৈরি করা। রৌদ্র বেড়ে গিয়েছে, আর কথা বলবো না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।